বিয়ে করে দে না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
তো বন্ধু, তোর বিজনেসের কি খবর? কেমন চলতেছে?
আমার বিজনেস তো ফাটাফাটি চলতেছে, তোর বিজনেসের কি খবর?
বউ পোলাপান নাই আমার, আর কি বিজনেস?
কি কস বন্ধু, তুই অন্য বিয়ে করছিস না? তোর তো বিয়ের বয়স যাইতেছে গা।
রাখ বন্ধু, আজ বাইরে বিদেশি, আমি আজই বিয়ে করাম, দেখবি না তুই। হ্যাঁ।
আচ্ছা বন্ধু, যে গরম পড়ছে, বাইত গিয়া বইরা তো ঠান্ডা শরবত খাম আর পাকার বাতাস খাম, যাই আমি।
এমনি করে বললে কি ভালো লাগে? তোর ভিতরটার মাঝে কি লাগে? আমি আজ কেউ যাই আবার বিয়ে করাইতেছি, দেখে বিয়ে না করাই দে বুইড়া রেখেছি।
ফুলা
বড় হয়েছে, বিয়ার কোন খবর নাই। শালার বুইড়া। আচ্ছা তুমি
আহা।
আচ্ছা, তুই বিয়া না করে বুইড়া বাচ্চা রেখে। ওই আব্বা, তাড়াতাড়ি বাইরে আয়, আজ আমার বিয়া করান লাগবো।
क्योंकि तुम ही हो।
ওই বুঝছো কে বুইড়া বাচ্চা বাইরে আয় তাড়াতাড়ি।
হাই, তুই সিরিয়াস করে? আর তোর এই অবস্থা করে কই গেছিলি তুই?
কই গেছি এটা বড় কথা না, তুই আমার বিয়ে করতে নেই রেখো, এত বড় হয়ে গেছিস, কোনো বিয়ে করস না কেন?
বিয়ে করে তো আই কামাই করিয়া পরে গিয়া বিয়া।
কামাই করে আর কয় বউ বলো মানে?
আগে বিয়ে করাই দাও, পরে কামাই করাম।
আমার তো খাইয়া বইরা বিয়া মারাইছি।
বিয়ে করে দে না, হ্যাঁ? বিয়ে তুমি করে দে না তো।
জান দে, তোর আর কোনো বিয়া নাই।
বিয়ে করে দে না।
আমি পারি না, আর পারি না।
তুই যেটা মন সেটা কর, কইছিস তোর বিয়ে আমি করাইতাম না।
আমি কেন মরি না?
আমার কই যাই রে? হ্যাঁ, তুই দেখ কে গা।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না।
আব্বা আইছে নাকি? আব্বা এলো, খোল হাটা করা। এই আইতাছে ভাই।
হে জানা রে, জানা, তুই গাছে সুদ করে।
আব্বা, তুই আমার এত বিয়ে করে দে, নাহলে আমি কিন্তু গাছতে পারলাম এরকম মারলাম।
তুই গাছতে ফেরা মর, তাও তোর আমি বিয়া করাইতাম না।
মরিলে বিয়ে করে বুকারে। আমি মরতাম না, খারাপ তোরে মারা।
এই রে হালার বুইড়া রে।
হালার বুইড়া রে, আজ তোরে খাইছি। আমি মরতাম না, তোরে মারাম। ক, আজ আমার বিয়ে করে দিবি নি, ক?
ও, আরে ভূত, আরে ভূত, তোর বিয়া করাম, আজ বিয়া করাম তোরে।
বিয়ে করাবি তোমারে, হ্যাঁ?
হো, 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 ভূত, ভূত, বিয়া করাম।
হ্যাঁ, বা, উঠ, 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 আব্বা, বিয়া করাবে তো। বাহিরে কি মারছে না লাগবে।
আব্বা, আব্বা, আয়ো, আজ বিয়ে করল, আব্বা। এই সেলিমকার মাইয়াটা আছে না? এটার বিয়ার কথা চলতেছে। আয়ো, আর আয়ো, 5-10 বিয়ে। নাহলে আব্বা বিয়ে দিয়ে লিবো, অন্য জায়গা তো, আয়ো, আয়ো, আয়ো।
তুই সেরি ওভার করে লাইছ, দেখছ তুই কারবারটা?
ও আব্বা, মেয়েটার ভাল লাগে অনেক। আই বাবা, আজ দিকে বিয়ে করে আই।
না না না, হাত জানা, আজ রাত ঠিক আছে গা, কাল্লা কাল্লা।
আচ্ছা আচ্ছা, আব্বা আব্বা কাল সকালবেলা কিন্তু লইও, খুব সকালে। আচ্ছা আচ্ছা। বিয়ার কয়েক মাস পরে।
এই গুলাম হুন,
তুমি আমরা চিল্লাইতেছো কেন?
চিল্লাইতাম না, গরমে চাল নাই ডাল নাই রে, দেখাই বেটা কি, তাড়াতাড়ি বাজার করে যাও।
এত চিল্লাই ঘর কি আছে? বাজার ব্যাগ দাও।
এই নাও।
আচ্ছা ঠিক আছে, তেল আলু মরিস না? আচ্ছা নামনে।
এখন না না আইবার সময় আমার লাগে একটা সোনা নিও, একটা পাউডার নিও। আর এর আগে সময় ডেট ওভার কি আনছো তুমি? এটা এই দিছি পরে ওই মুই দাঁড়িয়ে গেছি, আমি মেয়ের সামনে যাইতে পারি না। আর কাজ হলো আন্য কাজ দিলে আমার সুন্দর দেওয়া যায়, বুঝছো? যাও তাড়াতাড়ি।
আচ্ছা।
এই আবার শুনো, আমার সময় কিন্তু মনে করে সোন পাউডার লইয়া যায়। আর যদি না আনছত না, এই ঝাঁটা ঝাঁটা তোর বাইরে আমি ঝাঁটা যা।
হা হা হা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করলে না। আচ্ছা আচ্ছা, আমার একটা জ্বালাতে পড়ছি আমি। বিয়ের মতন মতন গিবে মাঝি। আরে ওন কি জ্বালানি জ্বালা। শালার বন্ধু কথা হয় লই। গরমের মাঝে বই তো ঠান্ডা শরবত খাইবো, বাতাস খাইবো, আর আমার কি বাট্টা না মারে রে। কল্লা তো হয় শালা তো। হ্যাঁ লাইগা বাজার করলি এবার দেরি হইলে আবার তো অর্ডার পারবো না।
ভাই কি হয়েছে? আমি শুনছি তুমি নতুন বিয়ে করছো।
বিয়ার কথা আর কইস না। বইয়ের তো ঠান্ডা শরবত খাইবো, বাতাস খাইবো, আর আমার কি মারটা না মারে রে। প্রথম কদিন কদিন কি ভালোবাসা আছে, আরে এখন কি জ্বালা নিতে জ্বালা।
এদিনকার কথা আর কইস না, আমি বাইক গেছি পরে ঠান্ডা পানি কেমন গরম পানি আমার মুখ মারছে। আর কিছু ঠান্ডা বিছুনের বাতাস, এই বিছুনের বাতাস দিব করতে এই বিছুন দিয়ে আমার বাইরেছে, উল্টা আমার ঠান্ডা পানি শরবত করে কেমন লাগছে। আর পরে বিছুন।
আচ্ছা আচ্ছা, এইসব কথা বাদ দে, আর কইস না। আমি বাজার হয়েছি, যদি বাজার তো দেরি হয় তা আবার ঝাড়টা দিব না। যাই তুই থাক থাক থাক।
আচ্ছা আচ্ছা জায়গা দাদা।
বউ শুনছ কই তুমি? আচ্ছা বাজার করে নিয়েছি।
আইসো আইসো আইসো, দেও দেও দেও।
এই নাও ব্যাগ।
আমার সোনু কই? গুলামের বাচ্চা, আমার সোনু পাউডার কই?
সোনুর কথা মনে নাই।
বন্দরের বাচ্চা, তুই আমার সোনু আনছত না? আজ তোর একদিন আর আমার 2 দিন লাগে। আমার সোনু আনছত না? আমার দাঁড়া কই? দাঁড় বাচ্চা, তুই তোরে গেছি। আমার সোনু আনছত না? বাড়ির সব কাম আজ তোর করুন লাগবে।
আচ্ছা আচ্ছা করাও না, আগে শোলেতে ড্যাংটা সরা।
এই যে এন ভাই, তুই সব দিয়ে মারা ফেলছ, সব দিয়ে তুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরে দিছি। আচ্ছা।
এই বাইরে বাইরে করছিস, বালা করে মারা।
আচ্ছা মরে দিছি, মরে দিছি।
জনম গেল আলু খাইয়া।
হ্যাঁ, ঠেঙ্গাইস না, ভালো করে কাম কর, ভালো করে কর।
বন্ধুরা, তোমরা কেউ বিয়ে করি না যে, তাই আমার মতোই দশা হইব।
বিয়া করতো না মানে? হ্যাঁ?
না, আমি তো কইতেছি বিয়া করতো।
কাম কর, ভালো করে কাম কর।
এ, করতেছি।
বিয়া করতো না? দেখতে বিয়া করবো ভাই, বউ লাগবো, দেখতে বউ লাগবো।
হ্যাঁ, বিয়ে করে ভাই তুমি জানো না তো বউ আনতো। বউ আনতে কামের লাগে, আর বউ উল্টা পাল্টা আমার রেডি কাম করে। এমন মতো কি করবো?
হ্যালো গাইস, এত কষ্ট করে ভিডিও করি, খালি ভিডিও দেখলে হইব, লগে একটা লাইকও করিন।
ধরুন মিয়া, ওটা লাইক করলে হইব, কমেন্টও করুন লাগবো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাইন যে।
আচ্ছা, একটা লাইক আর একটা কমেন্ট করিন।
তোর লাইক আর কমেন্ট করলে হইব, শেয়ার করবো কেডা? তোমরা শেয়ারও করো। আর বিয়া কিন্তু ব্যক্তি কইরো, বুঝছো?
দেখছো এই তো বিয়া যে কত মজা।